আপনারা শুনছেন এক ভয়ঙ্কর গল্প, তার নাম গরুভূত। এই গল্পটা লেখক শুভর নিজের চোখে দেখা ঘটনা। হয়তো এই গল্পটা কেউ বিশ্বাস করবে না, কিন্তু সে নিজের চোখে দেখেছে এবং অনুভবও করেছে। আমি আপনাদের সেই পুরনো গল্পকথক অনামিকা। আজ এই গল্পটি আমি আপনাদের বলে শোনাব। লেখক শুভর গ্রামের পাশে এক বিশাল বাঁশবন ছিল। তার ঠিক পিছনে একটি পুরনো গোয়াল ঘর। অনেক বছর আগে সেখানে হঠাৎ আগুন লেগে গিয়েছিল। সব গরু মারা যায়। 10টা গরু গলা তুলে চিৎকার করেছিল, কেউ বাঁচাতে পারেনি। গ্রামের লোকেরা বলতো, ওরা মারা যায়নি, রাগে ভূত হয়ে গেছে। শুভ তখন ক্লাস 9-এ পড়ে। একদিন সন্ধ্যায় মাঠে খেলতে খেলতে একটু দেরি হয়ে গেল, সবাই চলে গেল। শুভ একা ফিরছিল। শর্টকাট ধরল বাঁশবনের পাশ দিয়ে। চাঁদের আলো, ঝিঝির ডাক, আর হঠাৎ সে যেন কারুর কাঁদার মতো আওয়াজ শুনতে পায়। সামনে তাকিয়ে দেখে একটা সাদা গরু, চোখ দুটো টকটকে লাল, আর লেজটা নেই। সে পেছাতে গেল, কিন্তু গরুটা বলল,
হ্যাঁ, তুই খেলে ফিরলি, আমরা পড়লাম, কেউ দেখলো না কেন?
সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। গরুটা গলা ফাটিয়ে হঠাৎ কান্নার মতো শব্দ করতে লাগলো। চারিদিক যেন কাঁপছে। আর একে একে পেছন থেকে আরও গরু বেরিয়ে এলো। সব সাদা, চোখ লাল, পা নেই, সবাই যেন শূন্যে ভাসছে। তারা গোল করে তাকে ঘিরে দাঁড়িয়ে গেল। হঠাৎ একটা গরু বলল,
খালি মানুষ মরলে কেন প্রেত হয়, গরু প্রেত হয় না?
সে চোখ বন্ধ করে শুধু একটা মন্ত্র পড়ল,
নমঃ শিবায়।
চোখ খুলে দেখে সে গ্রামের মোড়ের কাছে পড়ে আছে, মাথায় কাটা আর পায়ে শুধু কাদা লেগে আছে। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা পরদিন সকালেই সে দেখল। তার জামার পিছনে গরুর খুরের দাগ ছিল আর দুটো লাল চোখ আঁকা ছিল। কেউ যদি তাকে বলে যে গরুর ভূত হয় না, তাহলে সে শুধু বলে, একবার রাতে হেঁটে যাও ওই বাঁশবনের পাশ দিয়ে, তাহলে আমার মতো তোমরাও শুনতে পাবে।
আপনারা শুনছিলেন Anubhutika. গল্পটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো এক নতুন গল্প নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।